এই বাজারের মেয়ে যা আমার বাসা থেকে বের হয়ে যা আমার চাহিদা পূরণ করতে পারিস না তোর দরকার কি আমার জীবনে আমি বরং পতি তার কাছে যাব। ওরা অন্তত বোঝে পুরুষের চাহিদাটা কি কিছু কথা আছে যা শুনলে শরীরের রক্ত শুকিয়ে যায় কিন্তু চোখে জল আসে না চিত্রা তাকিয়েছিল অয়নের মুখের দিকে এখন এখানে বসে থাকার মানে কি তোর সাথে বিয়ে করে মনে হচ্ছে জীবনটা নষ্ট করে ফেললাম নিজের শরীরের দিকে একবার তাকিয়ে দেখেছিস স্বামীকে খুশি রাখতে হলে নিজেকেও যত্ন করতে হয় তোর মধ্যে মেয়েদের কোনো ব্যাপারই আমি দেখতে পাই না যে মেয়ে সারা জীবন মায়ের কোনো আদর পায়নি ছোঁয়া পায়নি সে কিভাবে জানবে একটা মেয়ে কিভাবে সেজে গুজে থাকে সবসময় তারপর একটাও কথা না বলে বিছানা থেকে নেমে গেল ও চিত্রাকে বাসা থেকে বেরিয়ে যেতে বলতে পারলে চিত্রা বাসা থেকে বের হতে পারে প্রিয়র ছিল তাই রাতে তাকে প্রত্যাখ্যান করেছিল কিন্তু তাতেই যেন তার খুব অপমান হয়েছে প্রত্যাখ্যান কিছুতেই সহ্য করতে পারে না তার অপমান বোধ হয় কিন্তু যখন অফিসের পিয়ন নিয়ে কক্সবাজার গিয়ে পুলিশের কাছে ধরা পড়েছিল তখন তার মান সম্মান কোথায় ছিল চিত্রা কোনো রাস্তার মেয়ে নয় যে তাকে বাসা থেকে বেরিয়ে যেতে বলবে চিত্রা মনে মনে বিক্ষেপ করলো ও সাহস কত বড় আমাকে বেরিয়ে যেতে বলে আমার পায়ে ধরে ততক্ষণ না মাপ চাচ্ছে ততক্ষণ আমি ওকে মাপ করবো না চিত্রা নিজের ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চোখের জল মুছে বেডরুম থেকে বেরিয়ে গেল আর সেটা দেখে আরো বেশি যেন রেগে উঠলো অয়ন শ্বশুরবাড়ি থেকে সোজা ভাইয়ার বাসায় এসে ঘটনা সব খুলে বললো চিত্রা তন্ময় ফ্লোরের দিকে তাকিয়ে থাকলো গম্ভীর স্থির নিঃশব্দ তন্ময়ের স্ত্রী রজনীর মুখে ছাপ যেন চিত্রাই সংসারে বাড়তি এক অনেক দূর থেকে এসেছে কিছু খেতে দাও কে কথাটা ভাই বললেও ভাবি খুব একটা আগ্রহ দেখালো না তুমিও খেতে এসো বলে চলে গেল রজনী চিত্রা বুঝতে পারলেও কিছু মনে করলো করল না কারণ এই বাড়িতে চিত্রারও ভাগ আছে ভাগটা পেলেই সে চলে যাবে পরদিন সকাল ভাবি চিৎকারে ঘুম ভাঙল চিত্রার রান্নাঘর থেকে থালাবাসনের শব্দ আসছে ঝনঝন টন টন কেমন এক অস্থির পরিবেশ রজনীর প্রতিটা কাজ প্রতিটা পদক্ষেপ যেন বারবার চিত্রাকে বলছে তুমি এখান থেকে চলে যাও তোমার উপস্থিতি আমি বা আমরা পছন্দ করছি না চিত্রা নাস্তার টেবিলে নাস্তা খেতে খেতে ভাবির হনহন করে হাটা দেখলো তার সামনে টেবিলে নাস্তা দেওয়ার মাধ্যমে রাগ শব্দ শুনল চিত্রা জানে তার এখানে থাকা নিয়েই যত সমস্যা বুঝতে শেখার পর থেকে বাড়িতে বাড়িতে চিত্রার হয়নি কখনো ও দাদুর জন্য কখনো নিজের মা বাবার জন্য খাওয়া শেষে চিত্রার অফিসে যেতে হবে তাই বাহিরে বের হল আকাশ ভারী রোদ ওঠেনি বৃষ্টি আসছে বুঝতে পারা যায় এমন এক রঙে আকাশ ঢেকে গেছে চিত্রার চোখে সামনে পুরনো কিছু স্মৃতি করা মন খারাপের সময় পুরনো কথা অনেক বেশি মনে পড়ে চিত্র তখন কলেজে পড়ে অর্ধবার্ষিকী পরীক্ষা শেষ চার দিনের ছুটি পেয়েছিল তাই তো সে চলে গেছিল বাবার সঙ্গে দেখা করতে কিন্তু বাবা ছিলেন অফিসে যখন চিত্রার ন বছর বয়স ছিল তখন চিত্রার মা ছোট চাচুর সঙ্গে পালিয়ে যায় দাদু চিত্রাকে তাই পছন্দ করতেন না কারণ সে তার মায়ের মেয়ে তো সেদিনও চিত্রার দাদু চিত্রাকে ঢুকতে দিল না চিত্রাকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে হলো কাজের বুয়া রোকিয়া দরজা খুলতেই চিত্রাকে দেখলো দাদু দূর থেকে জিজ্ঞাসা করলেন কে রে রোকেয়া রোকেয়া বললো চিত্রা পাইছে দাদু সাথে সাথে গালি দিলেন বললেন ওরে ঢুকতে দিলে তোরে আমি কোপামু কিন্তু খবরদার রোকেয়া রোকেয়া শুধু আসতে বলল স্যার বাসায় নেই আজকে যে বৃহস্পতিবার তা কি আপনি জানেন না আজকে আইসেন কেন চিত্রা ভুলে গেছিল সেদিন কি বার ছিল রোকেয়া দরজা লাগিয়ে দিল রাস্তায় হাঁটতে লাগলো চোখ ঝাপসা হয়ে এলো সে অনেক আশা নিয়ে এসেছিল তার বাবার কাছে সেদিন আকাশে আর মনে ভীষণ মেঘ জমেছিল ইউনিভার্সিটিতে ওঠার কিছুদিন পরেই একদিন চিত্রাকে দেখতে আসে পাথরের মা আর বোন একজন জিজ্ঞাসা করলো নাম কি চিত্রা কিছুটা বিরক্তি স্বরে বলল কেউ নাম জিজ্ঞাসা করলে পুরো নাম বলতে হয় এটাও তো জানো না দেখছি চিত্রার ভয় লাগলো মা দাদুর পর এরকম ব্যবহার আর কেউ করেনি চোখ দুটো হঠাৎ ঝাপসা হয়ে চিত্রা যুদ্ধ করতে লাগলো যেন পানি চোখ থেকে গড়িয়ে না পড়ে মহিলা দুটি একজন আর একজনের কানে মুখে কি কি কথা যেন বলছিল চিত্রা সেগুলো শুনতে পেল না সোজা হয়ে বসে চিত্রার মাথার কাপড়ের দিকে হাত বাড়িয়ে বলল চুলগুলো তোমার কতটুকু একটু দেখি চিত্রাকে কিছু করার সময় দিল না চিত্রা পাথর হয়ে বসে থাকলো মহিলাটি মাথার কাপড় কিছুটা ছড়াতেই উপস্থিত হয় ভাই তন্ময় মহিলাটি দ্রুত সোজা হয়ে বসে পড়ল অপর মহিলাটি বুকে হাত দিয়ে বড় বড় চোখ করে বসে আছে দুজনকে দেখে মনে হচ্ছে যেন চুরি করে ধরা পড়েছে চিত্রাকে এক টেনে দাঁড় করালো তন্ময় কঠোর গলায় জিজ্ঞাসা করল কি হচ্ছে এখানে দাদু কিছুটা অবাক হয়ে জিজ্ঞাসা করল মানে তুমি কি দেখতে পাচ্ছ না তন্ময় কঠোর দৃঢ় কণ্ঠে বলল দেখতে পাচ্ছি বলেই তোমাকে জিজ্ঞাসা করছি এখানে কি হচ্ছে সব সময় আমার মায়ের অপরাধের শাস্তি আমার বোনকে দিয়ে এসেছ আমার মায়ের অপরাধের শাস্তি হিসাবে আমার বোন কখনোই বাড়িতে ঢুকতে পারে না তোমার জন্য প্রয়োজনে পয়সা খরচ করে ওকে মেয়েদের হোস্টেলে রাখতে তোমার কোনো সমস্যা হয় না কিন্তু এই বাড়িতে ঢুকতে দাও না যেন তোমার চোখে ওকে দেখতে না হয় তাহলে আজ কেন সেই মেয়ের বিয়ে দেওয়ার জন্য এত ব্যস্ত হয়ে গেলেন দিদারুল সাহেব জানতে পারি কি দিদারুল সাহেব ধমক দিয়ে বললেন তোমার মা তো ছোটবেলায় পালিয়েছে নোংরা মহিলা কোথাকার আর তোমার বাবা স্ত্রীর শোকে যিনি দেবদাস রিসার্চের ওসিলা নিয়ে বিদেশ চলে গেছেন পাঁচ বছর আজ পর্যন্ত আসেননি শোনো মেয়েরা পঁচাশি পার্সেন্ট ক্ষেত্রে তার মায়ের মতো স্বভাবেরই হয় তাই ওকে আমি এই বাড়িতে আসতে না কিন্তু বাড়ির মেয়ে হিসাবে ওর বিয়ে দেওয়া আমার দায়িত্ব না হলে লোকে আমাকে কথা শোনাবে তাই চিত্র বিয়ে দিতে চেয়েছি ক্ষতি কি এতে আর এখানে তোরও তো থাকার কথা না আমার মত নেই ও আমার বোন আমার বোনকে আমি কোনো ছোট লোকের সাথে বিয়ে দিব না চিত্রা চুল দেখতে চাও মহিলাটি রেগে বলল আপনারা আমাদের ডেকেছিলেন কি অপমান করার জন্য আমার ছেলে লাখে একটা তন্ময় হাত মুষ্টিবদ্ধ করে বলল এই মুহূর্তে বাসা থেকে বেরিয়ে যাবেন মহিলা দুটি হনহন করে ঘর থেকে বের হলেন যেতে যেতে বললেন দেখবো তো কোথায় বিয়ে দেয় পরে দেখা যাবে মায়ের মতো প্রেমিকের হাত ধরে পালাবে এমন মেয়েকে ছেলের বউ বানাতে এসেছিলাম এটাই তো বেশি সম্মানিত দর্শক আমরা তখনই দ্বিতীয় পর্ব নির্মাণ করি যখন আপনারা বেশি কমেন্টস এবং সর্ব শেয়ার করেন তাই সাপোর্ট করার অনুরোধ জানাচ্ছি ক্যামেরায় শিহাব পরিচালনায় অভি এবং প্রযোজনায় মঞ্জুর মুর্শেদ ধন্যবাদ